তো এটাই ব্যাপারে একটা হাসি, অনেক জায়গায় অনেক কিছু হতে শোনা যাচ্ছে আজকাল, যত যুগের সাথে তাল মিলিয়ে যাচ্ছি আমরা, বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, বিভিন্ন ধরনের সিচুয়েশন। আগে হয়তো সিচুয়েশনগুলো এরকম ছিল না, এখন হচ্ছে। হয়তো কিছু ভক্তদের মধ্যেও এরকম দেখা যাচ্ছে যে বিবাহ সংস্কার করে হচ্ছে না, কিন্তু ওই কোর্ট ম্যারেজ মানে ইয়ে যেটা হয়ে যাচ্ছে, এই রেজিস্ট্রি বিবাহ হয়ে যাচ্ছে, এবং তারপর ছেলে মেয়ে একসাথে থাকছে, থাকার পরে দেখা গেল বছর খানেক পরে ওরা বিবাহ সংস্কার করছে, বা পরে দেখা গেল না ম্যাচ হচ্ছে না, আবার আলাদা হয়ে যাচ্ছে, আবার ডিভোর্স হয়ে যাচ্ছে। তো আমাদের বৈদিক দৃষ্টিকোণ থেকে এখনো সংস্কার হলো না, কিন্তু জাস্ট রেজিস্ট্রি হয়ে গেল।
দেখেন, কোর্ট ম্যারেজ রেজিস্ট্রি এটা আপনার <clears throat> আগে বাকদান, আপনার বচনের গুরুত্ব ছিল। হ্যাঁ, আমরা স্বীকার করছি এই মেয়ে এই ছেলেকে বিবাহ করবে, এই ছেলে এই মেয়েকে বিবাহ করবে, বচন দেওয়া হয়েছিল। কলিযুগে ধর্মর চার স্তম্ভ থেকে সত্য বাঁচল, সেটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
সেই জন্য রেজিস্ট্রি দরকার কি হ্যাঁ আমরা এটা অ্যাকসেপ্ট করছি কি এই ছেলে আর এই মেয়ে বিবাহিত, লেখা আছে, শুধু এখন বচনে হচ্ছে না, লেখা আছে, নো প্রবলেম, এটা হয়ে গেল।
হুম হুম
কিন্তু ওর ভিতরে ঠাকুর আবাহন করা হয়নি,
হুম
ফ্যামিলি আবাহন করা হয়নি, ওয়েলকামিং নেই, ওনার আশীর্বাদ নেই, কৃষ্ণ আশীর্বাদ নেই, বৈষ্ণবদের ব্রাহ্মণের আশীর্বাদ নেই, গুরুজনের আশীর্বাদ নেই, ফ্যামিলির আশীর্বাদ নেই।
হুম হুম হুম
আমরা এত ইম্পর্টেন্ট জিনিস কিছু স্টার্ট করছি,
হুম হুম
আমাকে আশীর্বাদ নিয়ে শুরু করতে হয়। যখন আমরা কোথায় এক জায়গায় কাজ করছি, আপনাকে ওনারা বলবে এটা প্রজেক্ট আপনার আন্ডারে এখন থেকে, তাহলে কি হলো, লোককে ডাকা হলো, অ্যানাউন্সমেন্ট করা হলো, সব তালি দিয়েছে, এটা কি হলো?
হুম
এটা তো রিচুয়াল
হুম
শুধু। কিন্তু আমি যদি আপনি বলে আপনাকে এস এম এস পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করে দেবো, আজ থেকে আপনি করে নিন এই প্রজেক্ট আপনার আন্ডারে, কত লোক আপনার কথা শুনবে?
হুম
প্রথম জিজ্ঞাসা করবে তুমি কে, আমি তোমার কথা কেন না।
হুম
অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, ওনাকে সবাই সামনে দেওয়া হয়েছে, তাহলে ওইটা ইম্পর্ট্যান্ট। এইটু ছোট হলো, ওকে। তাহলে আপনার জীবনে যার সঙ্গে আপনি সারা জীবন যাবে, থাকবে, নিজের পরিবারের এক্সপানশন করবেন, তাহলে এটা সব দরকার নেই।
হুম
সেই হেতু বিবাহ মনে করেন লোক এখনকার মনে করেন হ্যাঁ এটা জাস্ট এক রিচুয়াল। না, ও রিচুয়াল পিছনে ছেলেকে বলা হচ্ছে কিভাবে মেয়েদের সঙ্গে থাকতে হবে। কেন? বিবাহের আগে ওর এক্সপিরিয়েন্স, কোনো একটা মেয়ের সঙ্গে এক্সপিরিয়েন্স হলে নিজের মা আছে, বোন আছে, না হলে কোনো বান্ধবী আছে, স্ত্রী নেই। কিন্তু মা, বোন আর বান্ধবী ওনাদের সঙ্গে আপনার যেরকম আপনি ডিলিংস করবে সেটা একরকম, নিজের স্ত্রীর সঙ্গে যেরকম ডিলিংস করবে সেটা কমপ্লিটলি ডিফারেন্ট।
হুম
যদি আপনি চিন্তা করবেন আমি মায়ের মতন আর বোনের সঙ্গে যেরকম আমি ডিলিং করতাম আমার স্ত্রীর সঙ্গে সেম ডিলিং করব, সর্বনাশ হয়ে যাবে, স্ত্রী এটা স্বীকার করবে না। সেম মেয়ে মেয়েরা ওনার এক্সপিরিয়েন্স কি, বাবা আছে, ভাই আছে, না হলে কোনো বন্ধু আছে, স্বামী এরকম রিলেশন হয়নি, তাহলে কি করে ওনাদের সঙ্গে ডিলিংস করতে হয় সেটা বিবাহ কর্মতে ওনাকে শেখানো হয়।
হুম
আর যখন আমরা বলছি হ্যাঁ তুমি এখন মেয়েদেরকে এরকম তুমি ভরণ পোষণ করবেন, তার সাক্ষী কে? তার সাক্ষী আছে ভগবান স্বয়ং, দেবতারা, অগ্নিদেব, মা বাবারা দুটোই পক্ষে থেকে, ফ্রেন্ডস, রিলেটিভস, ভূমিদেবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহমণ্ডল, এটা সব ওনার উইটনেস।
হুম হুম হুম
তাহলে এর থেকে বেশি অফিসিয়াল কিছু হলো? ভূমণ্ডলে জম্বুদ্বীপে ভরতবর্ষে ভারতখণ্ডে মেদিভূতস্য সুমেরো দক্ষিণে, আমরা কত রেফারেন্স দিচ্ছি। জম্বুদ্বীপে হচ্ছে, ভারতবর্ষে হচ্ছে, মেরু সুমেরু পর্বতের এই দিকে হচ্ছে, গঙ্গার পূর্ব ভাগে হচ্ছে, মায়াপুর ধামে হচ্ছে। আর কার কার সবাই দাঁড়িয়ে আছে? জগন্নাথ দাঁড়িয়ে আছে। জগন্নাথ বলতে সুভদ্রা সন্নিধৌ, ওনার সাক্ষীতে সুদর্শনের সন্নিধৌ, গুরু বৈষ্ণব অতিথি বহনি, বহনি মানে অগ্নি, ওনাদের সমাজের সন্নিধ, ওনার সাক্ষীতে আজকে আপনার মেয়ের তারপরে কে, ওনার অ্যাটলিস্ট থ্রি জেনারেশন, বাবা, দাদু আর দাদুর বাবা,
হুম
এখন তো পাওয়া যায় না, কিন্তু আগে সাত পুরুষের নাম লাগে, এখন তিন পুরুষ চা হয়।
সাত পুরুষ হতো, কিন্তু অ্যাটলিস্ট তিন পুরুষ। ওনার ওনার বলবে ছেলের সাইডের তিন পুরুষের নাম উচ্চারণ করে বলবে এখন তোমার বিবাহ হলো।
বিবাহ হল।
তাহলে এটা থেকে আর অফিসিয়াল কি দরকার?
হুম
ঠিক আছে, গভর্নমেন্ট রুল করেছে, এটা ফলো করতে ফলো করতে হবে, কিন্তু এই সব আশীর্বাদ ছেড়ে আমরা শুধু কোর্টে গিয়ে বিবাহ করে নিলাম, সস্তাতে হয়ে যাবে।
হুম হুম
আর তারপরে
নিজের রেসপন্সিবিলিটি।
হুম
আর অপশন কি দিয়েছে, যদি সঙ্গে ভালো মতন হবে না আমরা ডিভোর্স করব।
হুম
মানে বিবাহের আগে আপনার অলরেডি চিন্তা আছে কি আমার কাছে ডিভোর্সের অপশন আছে।
আছে।
আমাদের সংস্কৃতিতে ডিভোর্স অপশন নেই,
নেই।
এটাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে আপনি বিবাহ সংস্কার সম্বন্ধে বলছেন, বিবাহ বিচ্ছেদ সংস্কার সম্বন্ধে একটু বলুন।
এরকম কিচ্ছু নেই,
কিছু নেই,
না
কিচ্ছু নেই, নেই।
বিবাহ বিচ্ছেদ সংস্কারই নেই।
<laughs> আপনি যদি রেসপন্সিবিলিটি নিচ্ছেন, হ্যাঁ,
বিবাহের মন্ত্র আছে কিন্তু বিবাহ বিচ্ছেদের মন্ত্র নেই।
না, বিবাহের বিচ্ছেদ মানে একটাই, সেটা হচ্ছে
এটা কি হবে?
মৃত্যু।
হয় কেউ মরবে, মানে মারা গেল বা স্বামী মারা গেল বা স্ত্রী মারা গেল, তাই ছাড়া মাঝখানে আর কোনো কিছু নেই।
দেখেন বিবাহ কত ইম্পর্টেন্ট। বিবাহ যে অগ্নি হলো, ওই অগ্নিকে নিয়ে নিয়ে আগে হতো, এখন তো গ্যাস স্টোভ চলে আসে, ইলেকট্রিক চলে এসেছে, কিন্তু আগে কি হতো, বিবাহের অগ্নি ও যাবে মেয়ের সঙ্গে ওর স্বামীর ঘরে, ওকে রান্নাঘরে নিয়ে যাবে, ওখান ওই দিয়ে রান্না হবে।
হুম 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 হুম
ওই রান্না হলো, যদি ও ব্রাহ্মণ না নিজের বাড়িতে প্রতিদিন যজ্ঞ হচ্ছে, ওই রান্নাঘরের অগ্নি যে বিবাহ থেকে এসছে, ওই অগ্নি নিয়ে ওই ব্রাহ্মণ প্রতিদিন নিজের যজ্ঞ করবে।
হুম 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 হুম
সন্ধ্যার সময় কেন ওরা এটা যজ্ঞের আগুন জ্বলছে, সন্ধ্যার সময়ে ওই যজ্ঞ আগুন থেকে রান্নাঘরে আগুন, রান্নাঘর থেকে অগ্নি, এটা প্রতিদিন চললো। যখন মরে যাবে এইটাই অগ্নি নিয়ে ওর দেহ পুরাবে।
হুম হুম
তাহলে অগ্নিকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কি না, এটা আমাদের বিবাহর অগ্নি।
হুম
যে সিঁদুর মাতাজিরা পরে, বিবাহের সময় যে সিঁদুর পরা হয়েছে সেটা নিয়ে যাবে সঙ্গে, যখন এটা শেষ হবে তার আগে এটা ঢেলে দেবে, হ্যাঁ আমার বিবাহ সিঁদুর আমার সঙ্গে আজীবন থেকেছে।
হুম হুম
তাহলে বিচ্ছিন্ন হওয়ার কোনো কথাই নেই। কোনোদিন শুনেছেন আমি মা থেকে ডিভোর্স নেব, বাবা থেকে, ভাই থেকে, বোন থেকে? কোনোদিন শোনা হয়নি।
সুন্দর পয়েন্ট।
তাহলে স্বামী স্ত্রীর সঙ্গে ডিভোর্স কি করে হলো? এটা তো টপিকই নেই।
হুম
হ্যাঁ, মতভেদ হয়েছে। আর এখন ডিভোর্স হচ্ছে কেন? আমি আমার নিজের অহংকারকে ছাড়তে পারছি না।
হুম হুম
আমরা তো যে গৃহস্থ ওনারা জানে, শুধু একবার স্ত্রীকে আলিঙ্গন করে বলে দিল সরি, সব শেষ,
হুম
হুম
সব কিছু শেষ, যত রাগ ছিল সব শেষ, একটা শব্দ সরি। কিন্তু অহংকারের জন্য আমরা সেটা বলতে পারছি না। আর অহংকারকে নাশ করা আমরা কোথায় শিখেছি? ব্রহ্মচারী জীবনে।
হুম
ওখানে অহংকারের কোনো স্থান নেই।
হুম
ব্রহ্মচারী মানে কি? তো তো ভিখারি, মিনিয়াল সার্ভেন্ট,
হুম
হুম
একটা দাস।
ওখানে যে ট্রেনিং আমাকে দেওয়া হয়েছে, অহংকারের কোনো স্থান নেই। সেই যেহেতু বলা যায় যে ভালো মতন ব্রহ্মচারী হয়েছে, সেই ব্রহ্ম সেই উত্তম গৃহস্থ হবে, উত্তম ব্রহ্মচারী উত্তম গৃহস্থ হবে, উত্তম গৃহস্থ উত্তম বানপ্রস্থী হবে, উত্তম বানপ্রস্থী উত্তম সন্ন্যাসী হবে, না হলে উত্তম ব্রহ্মচারী উত্তম সন্ন্যাসী হবে।
হুম হুম
তো ব্রহ্মচর্য একদম অনিবার্য, সেটা আপনি আগে গিয়ে গৃহস্থ হোক না হোক।
হুম হুম। বাহ, খুব সুন্দর কথা।